কাকা, এই বড়টার কয় দাঁত? চার দাঁতের খাসি। মাংস কেমন হতে পারে? লাইভ ওয়েট পঁচাশি কেজি আছে। দাম কত যাচ্ছেন? ষাট। দাম পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছেন। লাইভ ওয়েট পঁচাশি কেজি আছে। বাড়ির খাসি। ভাই, এটা আপনার বাড়ির খাসি? কয় দাঁত বয়স? ছয় দাঁত। মাংস কেমন হতে পারে? ষাট কেজি মাংস হতে পারে। আপনার বাসা কোথায়?
বাসা তেলকবি।
তেলকপি বাসা। নাম কি ভাই?
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
বুঝলাম না।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম। দাম কত যাচ্ছেন? সত্তর হাজার। কাকা, এটার কয় দাঁত? কয় দাঁত? ছয় দাঁত। দাম কত যাচ্ছেন? বুঝলাম না, কেবল আসলেন। আপনার চাওয়া দাম কত? পঁয়ত্রিশ হাজার। মাংস কেমন হতে পারে? তিরিশ পঁয়ত্রিশ কেজি মাংস হতে পারে। পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম। ধন্যবাদ। কাকা, কয় দাঁত খাসিটার? হ্যাঁ, চার দাঁত। আপনার বাড়ির খাসি? আপনার বাড়ি বাড়ির খাসি। দাম কত চাচ্ছেন? ষাট হাজার। মাংস কেমন হতে পারে?
মাংস আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ কেজি হতে পারে। ষাট হাজার টাকা চাওয়া দাম। খাসিটার কয় দাঁত? কয় দাঁত বয়স? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
চল্লিশ হাজার টাকা। বেচা কেনা করবেন কেমন হলে?
পাটেই নাই,
পাটি নাই। মাংস কেমন হতে পারে কাকা?
অতটা বলতে পারবে না ভাই,
মানে অতটা আইডিয়া নাই, আনুমানিক তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি হতে পারে। কাকা, কয় দাঁত বয়স বড় খাসিটা? ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন? পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। মাংস কেমন হতে পারে? মাংস কেমন হতে পারে? পঞ্চাশ কেজি মাংস হতে পারে। পঞ্চান্ন হাজার টাকা দাম চাচ্ছেন। ভাই, এটার কয় দাঁত বয়স? কয় দাঁত বয়স? দুই বছর। দাঁত হয়েছে কয়টা? আট দাঁত। আপনার বাড়ির খাসি। দাম কত চাচ্ছেন? পঁয়ত্রিশ হাজার টাকা। মাংস কেমন হতে পারে? তিরিশ বত্রিশ কেজি মাংস হতে পারে। খাসিগুলোর কয় দাঁত?
ওপারেরটার ছয় দাঁত আর এই সাদাটার হচ্ছে দুই দাঁত। দাম কেমন চাচ্ছেন কোনটার?
দাম তো সালাম সত্তর।
জোড়া সত্তর না একটা?
জোড়া।
জোড়া সত্তর হাজার টাকা দাম চাচ্ছেন।
মানে দেওয়ার কথা নিয়ে তো হয়ে গেছে।
দেওয়ার কথা মানে এরকম হবে না। মাংস কেমন হতে পারে?
তবে আইডিয়া এটার হয়তো দু এক কেজি কম হতে পারে, এক আধ
দুই মনের কম হবে। কয় দাঁত ভাই খাসি দুইটার? দুইটারই চার দাঁত করে। দাম দাম কত চাচ্ছেন কোনটার কত? জোড়া আশি হাজার টাকা চাচ্ছেন। মাংস কেমন হতে পারে? মাংসের আইডিয়া নাই।